কুমিল্লার দেবিদ্বার উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের ডাক্তার নাজমুল হাসান সাইদের অর্থায়নে তীব্র দাবদাহে দেবিদ্বারে তৃষ্ণার্ত চার শত পথচারীদের মধ্যে বিনামূল্যে পানি ও স্যালাইন বিতরণ করা হয়েছে। গেল পঁচিশে এপ্রিল বৃহস্পতিবার দেবিদ্বার নিউ মার্কেট এলাকার বিভিন্ন স্থানে বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। এ সময় উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আলী এহসান বলেন, তীব্র দাবদাহে ও গরমে সাধারণ জনগণ দৈনন্দিন কাজ করতে কষ্ট হচ্ছে। পথচারী ও জনসাধারণের স্বার্থে আমাদের এ কার্যক্রম অব্যাহত থাকবে। টানা দশ দিন চলবে আমাদের এই শরবত বিতরণ।
এই জন্য হিটস্ট্রোক কিভাবে প্রিভেন্ট করা যায়, এই জন্য আমাদের আবাসিক মেডিকেল।
আসসালামু আলাইকুম। বর্তমানে সারা দেশে তীব্র তাপদাহে জনজীবন অতিষ্ঠ অবস্থা, সেই জন্য আমরা দেবিদ্বার স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে জনসচেতনমূলক কর্মকাণ্ড হিসাবে সবাইকে খাবার পানি এবং ওরস্যালাইন বিতরণ করেছি। সবাইকে সতর্ক করার জন্য আমাদের কিছু স্বাস্থ্য বার্তা আমি প্রদান করতে।